গায়িকা তথা পদ্মভূষণ পুরস্কার প্রাপ্ত ঊষা উত্থুপের স্বামী জানি চাকো মারা গিয়েছেন। রামু আইয়ারের সঙ্গে বিবাহিত থাকাকালীনই জানির সঙ্গে দেখা, প্রেম হয় ঊষার। তারপর দীর্ঘ পঞ্চাশ বছরের বন্ধন ছিন্ন হয়েছে। গত আটই জুলাই মৃত্যু হয় ঊষা উত্থুপের স্বামী জানি চাকোর। কলকাতায় নিজের বাড়িতেই হৃদরোগে আক্রান্ত হন জানি চাকো। দুই ছেলেমেয়ে থাকলেও স্বামীর মৃত্যুর পর অনেকটাই যেন একা হয়ে গিয়েছেন ঊষা। কারণ স্বামীর সঙ্গে জানির সঙ্গে ঊষার প্রেম ছিল গভীর। এ প্রেমের খানিকটা ফিল্মি রোম্যান্টিক ইতিহাসও রয়েছে। কেমন সেই ইতিহাস জানি, কিন্তু ঊষার প্রথম স্বামী নন। ঊষা উত্থুপের আগেও একটা বিয়ে ছিল। তবে দক্ষিণী এই কন্যার কলকাতার প্রতি প্রেম শুরু থেকেই ছিল গভীর। আর এই শহরই তাকে তাঁর স্বামীর সঙ্গে আলাপ করিয়ে দিয়েছিল। The authorised biography of Usha Uthup থেকে জানা যায় ঊষার জীবনে সেই প্রেমের গল্প। কলকাতার এক নাইট ক্লাবে আলাপ হয়েছিল ঊষা ও জানির। যদিও তখন ঊষা উত্থুপ ছিলেন বিবাহিত। তার প্রথম স্বামীর নাম ছিল রামু আইয়ার। সে সময় কলকাতার ওই নাইট ক্লাবে গান গাওয়ার জন্য চুক্তিবদ্ধ ছিলেন ঊষা। তার সঙ্গে কলকাতায় এসেছিলেন প্রথম স্বামী রামু আইয়ার। তিনিও যেতেন স্ত্রীর সঙ্গে। এদিকে সেই নাইট ক্লাবেই হার্ব অ্যালবার্টের আ টেস্ট অফ হানি গানটি গাওয়ার সময় ঊষা প্রথমবার কাছের এক টেবিলে জানিকে দেখেছিলেন। সেদিনের সেই বৃষ্টিভেজা সন্ধ্যায় জানি ও রামু দুজনেই কাছাকাছি টেবিলে বসে ঊষার গান শুনছিলেন। তারই মাঝে আলাপ হয় রামু ও জানির। ঊষা অবশ্য সেদিন খুশি হয়েছিলেন এটা ভেবে যে স্বামী রামু একজন সঙ্গী পেয়েছেন, একা একা না বসে যার সঙ্গে তিনি এবার সময় কাটাতে পারবেন। এর পরদিন ঊষার স্বামী রামুকে সেই বারে আমন্ত্রণ জানান জানি। ঊষা অবশ্য শুনে খুশি হয়েছিলেন। এরপর ঊষা যখন গান গাইছেন তখন হঠাৎ দেখলেন টেবিল থেকে রামু উধাও, বসে রয়েছেন শুধু জানি। শোয়ের পরে জানি ঊষার কাছে গিয়ে তাকে বাড়ি পৌঁছে দেওয়ার প্রস্তাব দেন। ঊষাও রাজি হয়েছিলেন, যদিও সংক্ষিপ্ত যাত্রায় দুজন একে অপরের সাথে কথা বলেননি। এরপর বাড়ি পৌঁছে ঊষা যখন কড়া নাড়লেন তখন দরজা খোলেন রামু। যদিও সে সময় রামু ঊষার পাশে জানিকে দেখে বিন্দুমাত্র খুশি হননি। রামু বলেন, যথেষ্ট হয়েছে জানি সাহেব, এবার আপনি যেতে পারেন। ঊষা রামুর অস্বস্তি বুঝতে পারেননি। যদিও ঊষা তখনও বোঝেননি তারপর স্বামীর কি হয়েছে। রামু আইয়ার এমনিতে খুব শান্ত, তবে সেদিন কেন রেগে জানির মুখের উপর তিনি দরজা বন্ধ করে দিলেন তা ঊষা বুঝতে পারেননি। ঊষা পরে স্বামীর রামু অস্থিরতা দেখে জিজ্ঞেস করেন তার কি হয়েছে। এরপরই রাগে চিৎকার করতে শুরু করেন রামু। বলেন, আজ বিকেলে জানি উথুপ আমাকে কি বলেছেন জানো? জানি বলেছেন, আমি ঊষা ও ওর অনুভূতির কথা জানি না, তবে আমি আপনার স্ত্রীর প্রেমে পড়েছি। কথাটা বলতে বলতে রামু রাগে কাঁপছিলেন।
ঊষা তখন বলেন, ঠিক আছে, তিনি আপনাকে একথা বলেছেন, তাতে কি হয়েছে? ও আমাকে কিছু বলেনি। রামু ফের প্রশ্ন করেন, কিন্তু জানি যা বলল, এটা কি সত্যি? তার জন্য কি তোমারও একই অনুভূতি আছে? রামুর কণ্ঠে বিরক্ত কণ্ঠস্বর। এরপরই ঊষা সব ভয় সরিয়ে জবাব দেন, হ্যাঁ। তবে রামু আইয়ার ঊষার এই স্বীকারোক্তি ভালোভাবে নেয়নি। রেগে গিয়ে তিনি দেয়ালে একটা প্লেট ছুঁড়ে মারেন। ঊষা সেদিন সারারাত কেঁদেছিলেন। পরে ধীরে ধীরে রামুর সঙ্গে ঊষার দূরত্ব বাড়তে থাকে এবং এমনকি রামু তাঁর সঙ্গে যাওয়া বন্ধ করে দেন। এদিকে নিয়মিত দেখা হতে থাকে ঊষা ও জানির। ঊষা তখন ভেবেন যে তাঁর পাঁচ বছরের বিবাহিত জীবন হতাশায় পূর্ণ। তাই তিনি ধীরে ধীরে রামুর সঙ্গে বিবাহবন্ধন চুকিয়ে দিয়ে জানি চাকোকে বিয়ে করার সিদ্ধান্ত নেন।